আমার এই কসম গুলি কি বিবেক চেতনা এনে দেবে না তারা কি এখনো ব্রেক করবে না এখনো কি জুয়াতে ঢুকবে এখনো কি মদেতে ঢুকবে এখনো কি তাসেতে ঢুকবে এখনো রান্ডি খানা যাবে এখনো বেশ্যাগিরি করবে মেয়েরা বেপর্দা থাকবে ছেলেরা লজ্জা হবে এখনো সুদের কাছে বসবে এখনো সুদের টাকা কমবে এখনো মদের বোতলে হাত দিবে তবে ব্রেক কখন করবে এদের কি চেতনতার ব্রেক এখনো হলো না সময় কি এদের আসছে না ভজর হয়ে গেল সারা রাত চলে গেল এখনো কি ব্রেকের ঢিলাটা থেকে গেল এরা গ্যারেজে যাবে কখন বিবেকের ব্রেকটা ঠিক করবে কখন গাড়ির ব্রেক ঠিক আছে বাইকের ব্রেক ঠিক আছে মানুষের ব্রেকটাই ঢিলা আছে বাইকের ব্রেক ঠিক আছে ট্রাকের ব্রেক ঠিক আছে ডাম্পারের ব্রেক ঠিক আছে ফুলোর ব্রেক ঠিক আছে মানুষের ব্রেকটাই ঢিলা হয়ে গেছে এটা সময় কাল একদিন বলবে কেন তুমি তোমার ব্রেকের বিবেচনা নষ্ট করেছ তাহলে তাবার একবার তালা বলছেন বিশ্ব নবী বলছেন সময়কে বড় আমার মনে করা যে সময়টা তোমার হাত ছাড়া তুমি ফিরে পাবে না বলা হলো হ্যাঁ জওয়ানি নামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ম রোগা হওয়ার আগে সময় নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়ার নম্বর চার গেনাকা কাবলা ফাকারিকা গেনা কা কাবলা ফাকারিকা বিশ্বনবী বলছেন সম্পদ একটা নিয়ামা যেদিন তুমি ফকির হয়ে যাবে সেদিন তুমি বুঝবে মালের কি দাম আছে চারজন উঠল এরা এক টাকাও দিবে না বক্তা যখন মালের কথা বলেছে তো নিশ্চয়ই কালেকশন হবে পাগলরা বসে থাকবে বুদ্ধিমানরা ঘর যাবে ঠিক বলেছি না জি একটু দেখেন তফসিরটা শুনে বিশ্বনবী বলছেন তুমি ফকির হবি পৃথিবীর সমস্ত মানুষ একদিন ফকির হয় ভালো করে তো খুলে দেখেলেন কেমন করে ফকির হয় পঞ্চাশ কোটি টাকার মালিক আজকে আল্লাহ কালকে রাস্তার ভিকারি বানাতে পারবে কি পারবে না জি দেখেন বাংলাদেশের মধ্যে কি হয়ে গেল আল্লাহ সাদ্দামকে ফাঁসিতে ঝুলিয়ে দিল এই মানে প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে বড় বড় কোম্পানিকে আল্লাহ রাস্তায় বসিয়ে দিয়েছে দিয়েছে কি দেয়নি এটা একটা ফকির দুই নম্বর ফকির থাকতে গরু বইনা হাল তার দুঃখ সর্বকাল কাকে দেখাইছে ক্যামেরাতে ওই যে আমি হিরো আছি যে তুমি বসো এগুলোতে মাথা কেটে দেয় বক্তব্যের লাইন কেটে দেয় হ্যাঁ বস এই বুড়াটা কি দেখো সব এই ফকিরটা কেমন আল্লাহর নবী বলছেন কেনা কাবলা ফকারিকা বিশ্ব নবীর জীব থেকে বের হয়েছে তুমি ফকির হবে তার মানে ফকির হতি হবে বিকল্প কোনো রাস্তা নাই বহুজন আছে দু চারশো কোটি টাকার মালিক ছেলেরা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে আব্বার আর হুস্ক আটানব্বই বয়স বৌমাকে জিজ্ঞেস করছে পারবিন গায়ে হাজিয়া রুটি খেলে যা ও দেখছিস এবার বলেন ব্যবসা চলবে না কোম্পানি চলবে ছেলেরা বুঝে নিয়েছে বাপের বাপের আর ব্যবসা কোম্পানি চলবে না এককালে বাপ তিলে তিলে কোম্পানিটাকে জমিয়েছে এখন আর দ্বারা হবে না ছেলেরা ব্যবসা বাণিজ্যে নেমে গেল এখন এখানে জালসা শুরু হয়ে গেছে এটা কোন জায়গা লক্ষ্মীপুর কৃষ্ণপুর এখন কৃষ্ণপুরে জালসা শুরু হয়ে গেছে আর জালসাই মৌলানা সবুর সাহেব উঠে বলছেন মাম্বানা লিল্লাহি

টা কাটার কিতাব নিজের কবরকে বানানোর জন্য আখেরাত বানানোর জন্য চিন্তা কর ছেলে বুঝে ছাড় তো ওদের কথা ওগুলো মলবির ওরকম বকা ছাড়ো ধন্যে চলে গেল ভাবছে তাহলে ছোট বেটাকে তো ছোটটা ঢুকছে জি ছোটটা ঢুকছে আর মোটর সাইকেলে তো কি বলছে সাত দিন না কি রে তো বলছে কি হলো ওর হুম করে উত বিনা পানিতে শুকনা ঢোক গেলে দিল বলছি বাড়ি লিলে কি এটা জিজ্ঞেস করছি চলে গেল বিশ্বনবী বলছেন তুই বস তোর বাপকে বসা কুষ্টি বসা আর যতগুলো অঙ্কের মাস্টার আছে নিয়ে বস দে তুই হিসাব করে তোর জীবনটা দেখ এখন তুই ভিকিরি হয়ে গেছিস ফকির হয়ে গেছিস তোর জীবনে আর কোনো মূল্য নাই তো বিশ্বনবী বলছেন গেনা কা কাবলা ফাঁকারিকা মাল আছে মালের একটা হ্যান্ডেল আছে যতদিন হ্যান্ডেল তোমার হাতে মসজিদে তাও মাতেরা চাই নিজের অ্যাকাউন্টে জমা করে নাও যেদিন হ্যান্ডেল হাত ছাড়া হয়ে যাবে হে আমার সেদিন হাজার তোমার ছেলে তোমার নামে দান করবে না ওরা যে দান করছে না এর জন্যে দূষিত ওরা নয় নেংড়ার আটিতে ন্যাংড়া হবে ফজলের আটিতে ফজিলে হবে আবার কুঠির রাঁঠিতে কুঠি হবে তুমি কুঠির রাঁঠি বসিয়ে নিয়ে ন্যাংড়ার অপেক্ষা করতে যেও না তেমন পর্যন্ত হবে না তুমি নিজে ছিলে হাড় কিনে মাল তুমি দান করি তোমার ছেলেও দান করবে না তুমি তোমার বাপের নামে দশ টাকাও কাউকে দেয়নি তোমার ছেলে তোমার নামেও দেবে না বড় বড় ইসলামী চিন্তাবিদরা বলছে ছেলেদের হাতে টাকা দিয়ে দান করো তুমি দিও না বরং তুমি ছেলেকে ডেকে বলো বাবা টাকাটা জমা করে এসো তোমার দাদুর নামে গিয়ে বলবে আব্বা আমার বাপের তার বাপের জন্য দান করেছে দাদুর জন্য ছেলেরও বিবেকের